সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
বাম অনেক বান্ধ হচ্ছে যাইতে তুমি অনেক বাজার চলে আয়
আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের মাদাম বিবি হাট এলাকায়, যেটি চেয়ারম্যান ঘাটা।
চলে আয়।
এই চেয়ারম্যান ঘাটা আসলে আপনারা যে দোকানগুলি পাবেন, এই দোকানগুলোর মধ্যে সবসময় জাহাজের মালামালগুলি বিক্রি করা হয়। এইসব জাহাজের মালামালগুলি আজকে আমরা দেখব এবং আপনাদেরকে দাম জানাবো। চলুন তাহলে দর্শক, দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আমরা আজকে চলে আসছি মোমেনা মেরিনের দ্বিতীয় শাখায়। মোমেনা মেরিনের দ্বিতীয় শাখার মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি, দেশে দেশের বাইরে সবাইকে জানাচ্ছি আমার মোমেনা মেরিন সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ,
প্রথমে আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিবির হাট, ম্যাগনা এবং ম্যাগনা ব্যাংক এবং চেয়ারম্যান হোটেলের পশ্চিম পাশে, চেয়ারম্যান আবাসিক হোটেল এবং ম্যাগনা ব্যাংকের পশ্চিম পাশে একটু উত্তরে দোকানে।
পশ্চিম পাশে, পশ্চিম, হ্যাঁ, মার্কেটের দ্বিতীয় তলায়।
আমাদের প্রথম দেখাচ্ছে কিছু আইটেম দেখান।
আচ্ছা ঠিক আছে,
আমরা কিছু আপনাদেরকে আয়রন দেখাচ্ছি, আয়রন গুলো আপনারা ওগুলো চেক করে দিব, চেক করে নিতে পারবেন।
চেক করে। হ্যাঁ,
অনলি পাবেন এক পিস পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
এক পিস পাঁচশো টাকা।
সেই সবগুলো যদি নিয়ে নেয় সাড়ে চারশো করে, সবগুলো নিতে হবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এক পিস নিলে পাঁচশো টাকা, আর প্যাকেট ওয়ান করবে আপনি এগারোশো পঞ্চাশ টাকা, ওগুলো ইনটেক এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো। আচ্ছা,
রেডিগুলো আমরা চেক করে চালা দিব, দিতে পারবেন। এগুলো নিতে পারবো অনলি মাত্র এক পিস এক হাজার টাকা করে চালা নিতে পারবেন।
এক পিস এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার
এটা আমরা চেক করে দিব এক হাজার, এটা এক হাজার। এগুলো পড়বো অনলি আটশো টাকা করে, চেক করে দিব আটশো টাকা করে।
আটশো টাকা,
এগুলা যেরকম আছে এরকম অনলি মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা করে দিয়ে দিব।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা চেক করে দিব। এক পিস নিলে অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা নিতে পারবেন অনলি যেরকম আছে এরকম অনলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা এটা চেক করে দিব।
তিনশো টাকা।
এটা যেরকম আছে এরকম, এটা পাঁচশো টাকা।
আচ্ছা,
যে মানে দেখা যায় কেউ যদি জিম আইটেম যদি একটা মানে সিঙ্গেল নেয় তাহলে তার জন্য দেড়শো টাকা করে কেজি ধরবো, আর কেউ সবগুলো যদি একসাথে নেয় তার জন্য ধরবো একশো বিশ টাকা করে কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা কেজি,
হ্যাঁ, এটা নিয়ে দেখা দেন, আমরা এটা চেক করে দিব। ঘুরে এটার দাম এক হাজার টাকা দিয়ে দিব।
এক হাজার টাকা।
অ্যাডজাস্ট পেন
আচ্ছা,
বর্ষি দেখা দেন, বর্ষি কেজি যদি নেয় অনলি মাত্র ষোলোশো টাকা করে দিয়ে দিব।
ষোলোশো টাকা করে
হোল এবং শীত একসাথে ষোলোশো টাকা পেয়ে যাবেন। তিন পিস আছে এখানে। আমাদের মনিটর দেখা যায়, মনিটর অনেকগুলো মনিটর আছে আমাদের থেকে, মনিটর আমাদের থেকে অ্যাভেলেবেল মনিটর নিতে পারবেন। মনিটর যদি কেউ যদি নেয় এক পিস বিক্রি হবে না, নিতে হবে কমপক্ষে পাঁচ পিস, পাঁচ পিস বাইশশো টাকা।
পাঁচ পিস বাইশশো টাকা। আচ্ছা,
পাঁচ পিস নিলে যেরকম আছে চেক করে দেওয়া যাবে না, বাইশশো টাকা করে। মনিটর এখানে দেখা দেন, মনিটর দেখা দেন, পাঁচ পিস বাইশশো টাকা করে পেয়ে যাবেন।
বাইশশো টাকা। ওখানে আরো, হ্যাঁ, বাইশশো টাকা,
মনিটর দেখাই দেন, যদি কেউ যদি এই করে নিলে সম্পূর্ণ ওকে চালু অপশনে পাইছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আমাদের রাজ্যে দেখা যায় এগুলো একদম ইনটেক, এগুলো একদম মানে আমরা পাইছি সেকেন্ড হ্যান্ড, কিন্তু শিপের প্রায় আমরা ফ্রেশ করে রাখছি, একদম দেখতে ফ্রেশ নতুনের মতো।
হুম,
অনলি কেউ যদি নেয় এক পিস চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ।
এক পিস চারশো পঞ্চাশ, সেন্সর আছে চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা
বেশি দেখা যায় অনলি মাত্র চোদ্দশো টাকা, অনলি মাত্র চোদ্দশো টাকা, আঠারো বাই তিরিশ।
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা এই যে ইয়া আছে, এই এটা কি জিনিস?
এটা হচ্ছে ব্লোয়ার মেশিন, ব্লোয়ার এটা আমরা ব্যাপারের জন্য এটা ব্লোয়ার মেশিন হচ্ছে অনলি মাত্র বারোশো টাকা, ফার্স্ট বেলা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
হ্যাঁ, সেটা কত? বারোশো টাকা। তারপরে এক হাজার টাকা। আচ্ছা,
সানবাক্স দেখা দেবো, আমরা চেক করে দেবো, শুধুমাত্র এগুলো বাজে দুটো দেখা দিব।
হ্যাঁ,
সানবাক্সের এই দুটোটা কি করে এগুলো আমরা বাজে দেবো, এগুলো চেক করে দেবো, আর সব দেখা দিব। দুটো নিলে এগুলোর দাম পড়বে বত্রিশশো টাকা, একশো বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে রেগুলেটর মেশিন, হুম,
রেগুলেটর মেশিন এগুলো দেখা যায় চেক করে দিব। এক পিস অনলি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে দিব।
বারোশো টাকা।
ওকে চেক করে দিব। এটা নিতে পারবো অনলি মাত্র নয়শো টাকা, চলে এটা মিটার নয়শো টাকা, এটা মাত্র পঞ্চাশ টাকা, যেরকম আছে এরকম।
আচ্ছা ঠিক আছে, নশো টাকা চুলা। হ্যাঁ, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা,
এগুলো অনলি মাত্র পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা। এটা চেক ছাড়া অনলি মাত্র এই তিনশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম,
লাইট গুলো আমরা চেক করে দিব, লাইট গুলো চেক করে দিব।
তিনশো টাকা,
এক পিস নিলে অনলি মাত্র দুশো তিনশো করে পেয়ে যাবেন। এক পিস কয় টাকা? তিনশো টাকা এলইডি লাইট এগুলা, এটা আপনি চেক করে নিতে পারবেন।
তিনশো করে। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ যদি নেয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা এটা দিয়ে দিব, পনেরোশো টাকা এটা দিয়ে দিব দুই হাজার টাকা দিয়ে, একদম কম দাম দিচ্ছি।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা, ওইটা দুই হাজার টাকা।
এই ভিডিওটা আবার কিন্তু আমাকে বলে দিচ্ছে একটা কথা, মাত্র সিক্স ছয় দিন, এই ভিডিওটা ছয় দিনের মধ্যে হবে এগুলো।
ছয় দিন, হ্যাঁ ছয় দিন, হ্যাঁ ছয় দিন।
ফ্যানগুলো দেখা দেন, এটা ব্যাটারি ছাড়া মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া এক হাজার টাকা, বাইশশো টাকা।
এটা এটা ব্যাটারি সহ মাত্র বাইশশো টাকা, বা এটা তো তেইশশো টাকা, তেইশশো টাকা। সাত দিনের সামনে গরম আসছে শীতের শেষ দিকে, বাইশশো তেইশশো তেইশশো পেয়ে যাবেন।
হুম
ব্যাটারি গুলা সম্পূর্ণ এক পিস নিলে নয়শো টাকা, আর কেউ যদি পাঁচটা এক পাঁচে নেয় তার জন্য আরেকশো টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা
এটা ছয় ভোল্টের ব্যাটারি, এটা যদি কেউ যদি নেয় মাত্র চারশো টাকা।
আচ্ছা,
গোল্ডের যেরকম হয়েছিল একটু ট্যাবলেট ভাঙিয়েছে গ্লাসের যেরকম আছে এরকম অনলি মাত্র চারশো টাকা, নষ্ট চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা,
ওগুলো এপিএস ব্যাটারি অনলি মাত্র এক হাজার টাকা করে দিয়ে দিব, এক হাজার টাকা করে পেয়ে যাবেন।
এক হাজার টাকা। আচ্ছা,
বেবি স্কেল এটা অনলি মাত্র এক হাজার টাকা।
বেবি স্কেল মানে বেবি মাপার জন্য।
হ্যাঁ, এটি এক হাজার টাকা, এটা নিতে পারবেন এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, বেবি স্কেল।
এখানে দেখা দেন আমাদের নতুন মাল, এগুলো রাইস কুকার নতুন মাল ওয়ান পয়েন্ট এইট একবারে। এটা যদি কেউ যদি নেয় এটা রাখবো অনলি মাত্র উনিশশো টাকা।
আচ্ছা,
এটা ওয়ান পয়েন্ট এইট, এটা দুই বারে, এটা রাখবো অনলি মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এটা ম্যাক্সের অনলি মাত্র পঁচিশশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি আছে।
মাইক। আচ্ছা
এগুলো ছশো থেকে শুরু, পাঁচশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন হট এবং কোল্ড।
আচ্ছা, হুম
ওরা গরম ঠান্ডা দুটোটা ইউজ করতে পারবেন। ওগুলো আপনার চার প্লাস, এটা দেবেন অনলি নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
হুম
ব্লেন্ডার এটা দেবেন অনলি মাত্র আপনি এক হাজার টাকা।
নয়শো টাকা। আচ্ছা, স্পিকার এটা এক হাজার টাকা।
স্প্লেট এক হাজার টাকা, এটা আমরা চেক করে দিব এক হাজার টাকা।
আচ্ছা,
এটা বারোশো টাকা পড়বে, এগুলো পড়বে তেরোশো টাকা, এটা পড়বে আটশো টাকা, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা, এটা পড়বে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
হুম হুম
টোস্টার মেশিন ছয়শো টাকা, এটা পড়বে অনলি মাত্র আপনার সতেরোশো টাকা। প্রেসার কুকার সাতশো টাকা।
সতেরোশো টাকা।
এগুলো চালু, এগুলো চালু, এগুলো চালু দেখে দেন, চালু করে অনলি মাত্র বারোশো টাকা করে দিয়ে দিব।
আচ্ছা, এই এগুলো চালু করি। হ্যাঁ হ্যাঁ, কত? বারোশো টাকা। চালু করি বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো চালু করে বারোশো টাকা, দেখছেন চালু করে মাত্র কয় টাকা, ছয় দিনের জন্য বারোশো টাকা দিয়ে দিব, দিয়ে দিবেন।
হাই হাই, কি বলে বারোশো টাকা।
দুইটা আছে।
হ্যাঁ,
এটা দেবেন জিরো পার্সেন্ট তিনশো টাকা, এটা চারশো টাকা। এটা আমাদের ব্যবহারের জন্য এটা দিতে পারবেন সম্পূর্ণ ওকে চালাই দিব। এটা পড়বে অনলি মাত্র আটশো টাকা, লাইটটা চালু আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, দুই দিয়ে।
এটা আপনার সোলার সিস্টেম আটশো টাকা।
হুম,
এটা দিতে পারবেন অনলি মাত্র জিরো পার্সেন্ট অনলি মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আর যে তিনশো টাকা দিয়ে দিবেন, যান তিনশো টাকা। কিছু মাল একসাথে কয়েকটা নিতে হবে, একটা হবে না।
আচ্ছা, হ্যাঁ, একটা নিলে হবে না।
নিবে চালু, এটা নিবে অনলি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে শুধু এটা জিরো মাসের এরকম চারশো টাকা।
পাঁচশো টাকা, চারশো টাকা।
এগুলো পাঁচশো পাঁচশো।
আচ্ছা,
কিছু ছোট হলডার দেখাই দেন, এগুলো পঞ্চাশ টাকা করে, কমপক্ষে দশটা নিতে হবে, পঞ্চাশ টাকা একদম নতুন মাল, পঞ্চাশ টাকা করে অপশন।
পঞ্চাশ টাকা করে দশটা নিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা দেখা দেন পার পিস একশো পঞ্চাশ টাকা করে। কেজি একটা সবগুলো যদি নেই পঞ্চাশ, আমরা চল্লিশ পিস করে দিব চার হাজার টাকা, চল্লিশ পিস চার হাজার টাকা দিব।
একশো পঞ্চাশ টাকা করে, চার হাজার টাকা।
এলইডি করে দেখা দেন একশো টাকা পাঁচশো টাকা করে দিয়ে দিব, দেখা দেন।
হুম,
এখন আছে ওভেন, অনেকগুলো ওভেন আছে। এটা হলো micro oven, micro ওভেন সম্পূর্ণ ওকে, এটা চেক করে নিতে পারবেন।
micro oven, হ্যাঁ হ্যাঁ,
এটা তো অনলি মাত্র আপনি নিতে পারবেন চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা সমাজের ওয়ারেন্টি আছে, এটা বিশ লিটার, এটা একদম ইনটেক প্যাকেট সহ মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা অনলি মাত্র উনিশশো টাকা। ছোট মিনি ওভেন, এটা গ্রিল ওভেন চালু হবে একশো উনিশশো টাকা।
উনিশশো টাকা। এ কি চলে? চালু হবে? আচ্ছা, হ্যাঁ,
এটা সম্পূর্ণ স্যামসাং একদম ওকে। এটা দিতে পারবেন অনলি মাত্র চার হাজার তিনশো টাকা, সম্পূর্ণ ওকে চালাই দিব।
চার হাজার তিনশো, চার হাজার টাকা, চার হাজার রাখেন নতুন মাল।
হ্যাঁ, একদম নতুন মাল। এটা আমি তারপর এটা পাঁচ হাজার টাকা আমি কমাই দিচ্ছি, চার হাজার তিনশো টাকা।
আচ্ছা, চার হাজার তিনশো, একটু কমানো যায় না?
এটা ন্যাশনালের, এটা ন্যাশনাল একদম কমাচ্ছে, চার হাজার টাকা আপনার কথা রাখলাম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ন্যাশনালের সম্পূর্ণ ওকে, এটা পাঁচ হাজার টাকা রাখবে, কিন্তু গ্রিল ওভেন ন্যাশনাল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লিটারের মধ্যে আছে বড়।
আচ্ছা, হ্যাঁ
ওটা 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 নিতে পারবেন, ওটা সম্পূর্ণ ওকে মাত্র চার চার হাজার টাকা।
হ্যাঁ,
এটা আটত্রিশশো টাকা দিয়ে দিবে, এটা আরো বড় গ্রিল ওভেন আটত্রিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ
দেখা যায় ল্যাপটপ, দেখা যায় ছোট ল্যাপটপ, এটা যদি কেউ যদি নেয় এক সাইজের মাত্র একটা হবে না, ল্যাপটপ যদি আমার থেকে যদি নেয়, এখানে তিন পিস নিতে হবে একসাথে, ছোট বড় মিলে তিন পিস।
হ্যাঁ, হুম, ছোট বড় মিলে তিন পিস নিতে হবে,
হ্যাঁ, তিন পিস নিতে হবে। তিন পিস নিলে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। তিন পিস পাঁচ হাজার টাকা।
তিন পিস পাঁচ হাজার টাকা।
চেক সাইজ যেরকম আছে, শূন্য স্বর্ণ হলো আপনার, মাটি হলো আপনার। তিন পিস কত একটু হালকা এখানে বোতল লাগাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তিন পিস কয় টাকা?
হ্যাঁ,
তিন পিস মাত্র পাঁচশো টাকা। দুই পিস তিন পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
তিন পিস সরি তিন পিস পাঁচ হাজার টাকা। তিন পিস এক পিস বিক্রি হবে, এক পিস এক পিস নিলে দুই হাজার টাকা।
এক পিস দুই হাজার টাকা।
এক পিস দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
তিন পিস কয় টাকা? পাঁচ হাজার টাকা নিতে হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তারপর এটা কি ফ্যাক্স মেশিন?
তারপরে এটা ফ্যাক্স মেশিন, এটা যদি কেউ যদি মাত্র দিয়ে দিব আটশো টাকা। এটা আটশো টাকা দিয়ে দিবে ফ্যাক্স মেশিনটা।
আটশো টাকা। আচ্ছা ঠিক আছে,
এগুলো দিয়ে চেক করে দিব। এগুলো নিলে অনলি মাত্র বারোশো করে দিয়ে দিব।
বারোশো করে, এক হাজার টাকা করে।
দুশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা করে দিয়ে দিব। আর চারটা যদি কেউ একসাথে যদি নেয় তার জন্য লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, চারটা নিতে হবে একসাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার ব্যালেন্ডার দেখা দেন, এটা কেউ যদি চোদ্দশো টাকা দিয়ে দিব। চোদ্দশো চোদ্দশো চোদ্দশো। এটা বড় ব্যালেন্ডার, এটা পাই আপনার বারোশো, এটা চোদ্দশো ওয়াট, এটা চোদ্দশো এক বছরের ওয়ারেন্টি।
চোদ্দশো ওয়াট।
এটা নিবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ,
চোদ্দশো ওয়াট পঁয়ত্রিশশো টাকা। এটা আপনার বারোশো ওয়াট, এটা পড়বে আপনার চার হাজার টাকা। এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, এটা রাখবো অনলি মাত্র আটত্রিশশো টাকা। এক বছর ওয়ারেন্টি পাবেন এগুলো, নতুন ইনটেক একদম একদম।
আটত্রিশশো টাকা। আচ্ছা,
এটা আবার এটা আবার চার বারে আটত্রিশশো টাকা।
হুম,
এটা দেখা দেন দুই বাটি, এটা দুবারে টু পয়েন্ট এইট লিটার। এটা যদি কেউ যদি নেয়, এটা রাখবো অনলি মাত্র দাম লাগবো আমি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা দিয়ে দিব।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
তারপরে ফ্যান এটা দেখা দেন, এটা সম্পূর্ণ ওকে, চারা এটা রাখবো অনলি মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা কফি মেশিনটা চালু, আমরা চেক করে দিব।
কপি মেশিন?
এখানে আপনার পাওয়ারটা সবগুলো আসবে, চেক করে নিবে।
হ্যাঁ
কফি কেউ যদি নেয়, আমি কফি মেশিনটা দিয়ে দিব অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
আচ্ছা,
আমাদের এখানে এসি দেখা দেন, শীতকাল চলে যাচ্ছে, গরম সময় শুধুমাত্র অনলি ইন্ডোগুলো নেবেন।
ইনডোর
ইন্ডোগুলো যদি নেয়, এটা তিন হাজার টাকা দিয়ে দিব, তিন হাজার টাকা দিয়ে দিব, চেক করে দিতে পারবেন।
তিন হাজার টাকা ইনডোর। আচ্ছা, হ্যাঁ, আটশো টাকা করে এই দুটো।
ফ্যান এটা পড়বে অনলি মাত্র আটশো টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, বেস্ট ফ্যান পনেরোশো টাকা দিয়ে দিব। এটা এয়ার কুলার, এয়ার কুলার মাত্র দুইটা আছে।
হুম,
এয়ার কুলার দেখা যায়, এয়ার কুলার দুটো আছে, একটা এয়ার কুলার আর একটা এয়ার কুলার। এগুলো কেউ যদি এটা পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা চালা দিব, এগুলো চালা দিব।
আচ্ছা আচ্ছা, মাঝখানেরটা
এটা খুবই আনকমন জিনিস, এটা দেখা দেন, এটা একটু ভালো করে দেখাতে হবে। এটা হলো যে আপনার পোর্টেবল এসি, দেখা দেন, এটা পোর্টেবল এসি, পোর্টেবল এসি, এটা সম্পূর্ণ ওকে, এটা চালা দিব, এটা একদম সম্পূর্ণ ওকে চালা দিব।
এসি। আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, রিমোট সহ আছে।
রিমোট সহ আছে, এটা ফাইভ শো আছে, দেখেন ফাইভ শো রিমোট সহ আছে।
আচ্ছা, ও,
এটা কিন্তু নতুন একটা কিনলে আপনার থেকে ষাট সত্তর পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিবে।
এটাও তো নতুন আছে।
নতুন এটা ইউজ, এটা মানে মোটামুটি এটা অত শোরুমের মাল কোনো জায়গাতে বিক্রি হয়ে যাচ্ছে, একদম ইনটেক চালাই দিব, চেক করে দিব আমরা, ও সম্পূর্ণ দেখাতে পারতেছি না, সম্পূর্ণ ওকে একদম আমরা সেখানে কিন্তু এটা ষাট সত্তর হাজার টাকা আমরা রাখতেছি আপনার ভিডিওর জন্য।
হ্যাঁ, নতুন করে চালায় যাওয়া যাবে যে অবস্থা দেখা যায়, এটা আমরা বিক্রি করতেছি কিনা। হুম,
আমি এর আগে পঁচিশ হাজার টাকা বলছি, এগুলো যে আরো কম মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র তিরিশ হাজার টাকা ছয় দিনের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। ঠিক আছে,
আপনি পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আপনার ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা
কি বললে আপনার ভিডিও অফ বললে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা বলে, কিন্তু আপনার যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে পোর্টেবল এসি দেখছেন, ফাইভ টাইম সবগুলো আছে পিছনে, বিশাল ভাই দেখছেন, শুরু করতে পারবেন।
অবলাট পাঁচ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এই সম্পূর্ণ ওকে, এখানে একদম এখানে লাইটটা সবগুলো জ্বলবে, একদম বাতাস খুবই একদম হেভি। এটা নিচ্ছে নিচ্ছে নিতে হবে, এটার জন্য কোনো আপনি এখান থেকে আমরা একদম চালা দিব একশো পার্সেন্ট ওকে।
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
সুটকেস দেখা দেন, অনলি মাত্র চারশো টাকা, সুটকেস চারশো টাকা দিয়ে দিব, চারশো টাকা, চারশো টাকা সুটকেস আজকে একদম বাম্পার ওভার।
হ্যাঁ, ব্রিফকেস, হ্যাঁ, চারশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা টিভি, এটা পাইছে একটা টিভি অনলি মাত্র কেজি দিনে এটা দিয়ে দিব অনলি মাত্র বারোশো টাকা।
এটা কি?
এটা আপনার বাক্স টিভি ছোট ডিভিডি প্লেয়ার, এটা এক হাজার টাকা দিয়ে দিলাম।
টিভিডি টিভিডি আচ্ছা এক হাজার।
জান আমরা আমরা ভিডিও বললে আপনার নাম বললে দুশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা সম্পূর্ণ ওকে চালা দিব। আজকে ভিডিওতে আরো কম অফার দিচ্ছি, মাত্র এগারো হাজার তিনশো টাকা দিয়ে।
এগারো
স্মার্ট এলইডি ফোর কে এক বছরের ওয়ারেন্টি, এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা স্মার্ট এলইডি একদম ওকে। এগুলো দেখে দেন এলইডি বাক্স, এগুলো টিভি, এগুলো আমরা জিরো মাসের এগুলো চেক করতে পারবো না।
হ্যাঁ,
এগুলো কেউ যদি মাত্র রাখবো আমরা বাইশশো টাকা, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, জিরো মাসের চেক ছাড়া।
বাইশশো টাকা মাত্র, মানে
এখানে দুই পিস আছে, হ্যাঁ হ্যাঁ সুবিধার জন্য বাইশশো টাকা করে।
ইলেকট্রনিক মেকারদের জন্য সুবিধা হয়েছে।
এটা চালা দিবে সম্পূর্ণ ওকে। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র বারোশো টাকা, মসজিদের জন্য বারোশো টাকা।
হ্যাঁ, মসজিদে হ্যাঁ বারোশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চায়নার কি সমস্যা আছে। বাক্স টিভি যদি কেউ যদি একটা নেয় আড়াই হাজার টাকা, এটা কিন্তু ওকে, ডিস্ট্রিক্ট সবগুলো চলে, রিমোট নাই।
আড়াই হাজার টাকা বাক্স টিভি। ওকে ওকে টিভি। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা একটু ডিসের সমস্যা আছে, এটা এটা যদি আড়াই হাজার টাকা, এটা দিব দুই হাজার টাকা।
হ্যাঁ,
দুটো একসাথে নিলে চার হাজার টাকা।
দুই হাজার টাকা। না, সমস্যা থাকলে সমস্যা তো অবশ্যই বলে দিতে হবে।
এক সমস্যা, এটা দুই হাজার টাকার জন্য, এটা আড়াই হাজার টাকা, দুটো একটা নিলে চার হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু ওকে। এটা আপনার চলে। এটা কি আছে, শুধু একটা দাগ আছে, মাসে একটা দাগ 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 কইসের জন্য এটা দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। এটা একটা মাসে একটা বিট দাগ উঠবে, সেজন্য আমরা এক দাগটার জন্য অরিজিনাল সনি কোম্পানি মালয়েশিয়া টাকা পনেরোশো টাকা দিয়ে দিব, দাগটা এরকম।
পনেরোশো টাকা। হ্যাঁ ওইটা। আচ্ছা হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
আর এটা এটা পাওয়ার আছে, পাওয়ার আছে সনি মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার দিয়ে দিব, পাওয়ার আছে।
পার আসে আড়াই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আমার কিছু শুরু হয়ে গেল প্রোডাক্ট গুলো দেখাই দেন। এটা এগুলো পাওয়ার দেখা দিব, এমনি পাওয়ার দেখা দিব অনলি মাত্র চোদ্দশো টাকা।
ল্যামিনেটিং মেশিন
দুটো আছে, পাওয়ার দেখা দিব চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
ব্লেন্ডার চারশো টাকা, সাতশো টাকা, চেক করে চালাতে পারবেন।
আচ্ছা, সাতশো সাতশো। আচ্ছা,
এগুলো গ্লাস সেট মাত্র আজকের যে তিনশো করে দিয়ে দিব, দশ পিস কম পাঁচটা নিতে হবে, পাঁচ পিস পাঁচ পাঁচটা প্যাকেট নিতে হবে, কয় টাকা করে?
তিনশো পাঁচটা নিতে হবে। হুম, তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। আর কেউ যদি এক পিস আপনি যদি নেয় দোকানে দিতে হবে চারশো টাকা দিতে হবে।
আচ্ছা, দোকানে এসে নিতে হবে।
টেবিল কার্ড এটা পড়বে আটশো টাকা, আটশো টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা। আচ্ছা,
এটা সম্পূর্ণ ওকে, এটা নিতে পারবেন।
স্কেল
এটা স্কেল, এটার দাম পড়বে মাত্র আটশো টাকা দিয়ে পেয়ে যাবেন, নতুন স্কেল একদম। দেখেন এখানে দেখছেন মিটার হচ্ছে আটশো টাকা। এগুলো আগে পানির ব্যাগ দেখা দেন, সম্পূর্ণ পানির ব্যাগ গুলো নিলে কেউ দিব মাত্র চারশো টাকা দিয়ে দিব, আরো বিশ টাকা কম, তিনশো আশি টাকা করে পেয়ে যাবেন, তিনশো আশি টাকা করে।
পানির ব্যাগ চারশো টাকা করে। আচ্ছা,
তারপরে এটা দেখা দেন বোস্টের মাল, এটা পড়বে অনলি মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা ড্রিল মেশিন।
ড্রিল মেশিন বড় হ্যামার ড্রিল গুলো আড়াই হাজার টাকা। এটা এটা আবার একটু নতুন টাইপের, একটু আপনার এটার এটার উপর একটু বেশি আছে, এটা প্রায় আপনার বিশ এম এম, বিশ এম এম, এটা পড়বে অনলি মাত্র তাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, আড়াই
এটা আড়াইশো টাকা, সানফ্লাওয়ার একশো আইটেম, এটা আড়াইশো টাকা দিয়ে দিব।
হুম
পাইকারি আরো কমায় রাখবো, পুরো পুরো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এগুলো রাখবো দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো ডিল, মানে আমরা ছোট হাত এক পয়েন্ট ডিল টয়োটা কোম্পানির।
হ্যাঁ, একটা ফলা। আচ্ছা হ্যাঁ,
এগুলো দেখা দেন আপনার স্যামসাং এর আছে, এগুলো স্যামসাং কেউ যদি নেয় প্রিন্টার মেশিন গুলো আমরা বাইশশো টাকা করে দিয়ে দিব, বাইশশো টাকা, বাইশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দুই হাজার টাকা দিয়ে দিব, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
প্রিন্টার বাইশশো টাকা। আচ্ছা হ্যাঁ, এক হাজার পাওয়ার টেস্ট দুই হাজার টাকা।
এটা নষ্ট, এটা এক হাজার টাকা দিয়ে দিব। ওগুলো পাওয়ার টেস্ট, শুধু পাওয়ার দেখা দিব, এটা দিয়ে দুই হাজার টাকা দিয়ে দিব পাওয়ার দেখায়। এগুলো দেখা দেন সাউন্ড বক্স গুলো কেউ যদি নেয় অনলি মাত্র আড়াই হাজার টাকা, পাওয়ার দেখা দিব, পাওয়ার দেখা দিব, শুধু পাওয়ার চালানো, শুধু পাওয়ার দেখা আড়াই হাজার টাকা।
এগুলো আড়াই হাজার টাকা পাওয়ার দেখা দিবে। আচ্ছা
একটা নষ্ট আছে পাওয়ারটা ছাড়া, এটা যদি কেউ যদি নেয় এটা দিয়ে দিব আমরা অনলি মাত্র বারো পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা চেক করেন।
এটা চেক করে দিব চালু, অনলি মাত্র ষোলোশো টাকা চালাই দিব।
হ্যাঁ, ষোলোশো টাকা।
এগুলো কেউ পাইকারি নিলে তিনশো করে দিয়ে দিব, তিনশো টাকা করে দিয়ে দিব।
আচ্ছা, তিনশো টাকা করে দিয়ে দেবেন। ঠিক আছে,
ফ্রিজ আর সব পাই সেল ফ্রিজ, একটা ফ্রিজ আছে, এটা যদি কেউ নেয় আমরা এই ফ্রিজটা কেউ তার জন্য তেরো হাজার টাকা দিয়ে দিব, পাঁচ বছর ওয়ারেন্টি, তেরো হাজার টাকা দিয়ে দিব।
তেরো হাজার টাকা। এটা সুন্দর সুন্দর ফ্রিজ, অনেকগুলো ছিল তো।
হম একদম ইনটেক।
আর সব ছেলে এগুলো দেখেন মিনি ফ্রিজ অনলি মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ চা নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
আর আপনি ওয়াশ করবে পাঁচ হাজার টাকা, এটা পড়বে চার হাজার টাকা।
ছোট। হ্যাঁ, জাহাজের ফ্রিজ।
তো জাহাজের ফ্রিজ মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ চা নিতে পারবেন।
হুম,
এটা পাবেন মেগাসিপ হান্ড্রেড টেন মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ চার হাজার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এটা পাঁচ হাজার টাকা, একশো আশি লোকে চা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা। এই তো ফ্রেশ।
বেশ, এটা বিছানার এক দরের ফ্রিজ প্রায় ছিয়ানব্বই লিটার, এটা কেউ যদি নেয় মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, সাত হাজার টাকা।
ডিপ অনু দুটো আছে, এটা ডিপ আছে, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে চালা দিবে বলে চালা নিতে পারবেন। এটা দেখেন ডাইও কোরিয়ান ফ্রিজ, হ্যাঁ একশো আশি লিটার প্রায়, উপরে ডিপ নিচে নর্মাল।
ডাইও। হুম,
এগুলা কম্পিউটার সাহেব আছে, ওয়ারেন্টি আছে। এটা যদি কেউ যদি অনলি মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো। আচ্ছা,
এটা দেখা যায় মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা ফ্রিজ, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
কত? চার হাজার টাকা চলবে।
চলবে অবশ্যই চালু চালা নিতে পারবে, কিন্তু একটু টাইমের সমস্যা আছে।
আচ্ছা, হ্যাঁ
এগুলো দেখা দেন, এগুলো আমি ভিতরে দেখাচ্ছি না। এই ফ্রিজগুলো এখানে দেখা যায়, কেউ যদি নেয় এই ফ্রিজগুলো ছয় হাজার পাবেন, ছয় হাজার টাকা, ছয় হাজার পাবেন, ছয় হাজার টাকা যেটা নেন ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় হাজার টাকা। আচ্ছা,
গিজার দেখা যায় একদম শেষ পর্যায়ে, এটা যদি কেউ যদি নেয় এস টেন মাত্র তিন হাজার টাকা দিয়ে দিব, পাওয়ার তিন হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে দিব গিজার।
তিন হাজার টাকা। আচ্ছা,
শেষ পর্যায়ে শীতের শেষে মাত্র দুই হাজার টাকা, পাওয়ার দেখা দিব দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
এটা হলে মাত্র পনেরোশো টাকা। এটা কারি রাইস এবং কারি মাত্র পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
পনেরোশো টাকা।
ওয়াশিং মেশিন দেখা যায় অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, একটা দুইটা তিনটা ডাই এবং ওয়াশ।
হুম,
ওয়াশিং মেশিন কেউ যদি নেয় সাত হাজার টাকা পেয়ে যাবে, সাত হাজার টাকা, যেটা নেই সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সম্পূর্ণ সাত হাজার টাকা করে দিয়ে দিবে, সাত হাজার টাকা দিয়ে দিবে।
সব সাত হাজার। আচ্ছা,
এবার দেখা যায় সার্কেল, এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এটা আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
দেখা দেন বারো, এক কোটি বারো হাজার টাকা, সম্পূর্ণ ওকে এক সপ্তাহ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছে এবার এক সপ্তাহের গ্যারান্টি।
হুম, হ্যাঁ, এক সপ্তাহের গ্যারান্টি, ঠিক আছে।
এটা তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পেয়ে যাবেন যেটা নেন।
আচ্ছা,
এগুলো বারো হাজার করে দিয়ে দিব, এক হাজার টাকা, বারো হাজার টাকা, এক সপ্তাহ গ্যারান্টি আছে।
বারো হাজার। আউটডোর ইনডোর দুটোটা একসাথে, তাই নাকি?
হ্যাঁ দুটো একসাথে, এক সপ্তাহ গ্যারান্টি।
আচ্ছা, তারপরে এগুলি
এগুলা পড়বে অনলি মাত্র একশের আড়াইশো টাকা, দেড় মাসের চেক ছাড়া, মানে পাঁচটা একসাথে আড়াইশো টাকা চেক ছাড়া।
এক সেট আড়াইশো টাকা সেট। আচ্ছা, তারপরে
কলম বিশ, কলম বিশটা নিলে একসাথে পাবো আপনি অনলি মাত্র দুশো আশি, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা প্রিন্টার দেখা যাবে, এটা পাওয়ারটা সবাই চেক করে দিব অনলি মাত্র আড়াই হাজার টাকা, তুই পাওয়ার দেখা দেবো আড়াই হাজার টাকা।
প্রিন্টার আছে। আচ্ছা, আড়াই হাজার টাকা প্রিন্টার,
এগুলো দিতে পারবে অনলি আটশো টাকা করে, আটশো টাকা।
আটশো টাকা করে।
এটা দিতে পারবেন, এটা প্যাকিং, প্যাকিং করে এটা পড়বে অনলি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, প্যাকিং, হ্যাঁ, এক হাজার টাকা, চারশো টাকা।
এগুলো পড়বে অনলি মাত্র চারশো টাকা করে, চারশো চারশো টাকা।
আচ্ছা, বাইরে।
হুম কোল্ড ড্রিঙ্ক আমার তো অনেক কোল্ড ড্রিঙ্ক দেখাই দেন, একসাথে দেখাই দেন। কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক দেখাই দেন।
হ্যাঁ, ওরে
কোল্ড ড্রিঙ্ক যেটা নেই পনেরো হাজার, পনেরো, এটা ষোলো, পনেরো, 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 এটা ষোলো, এটা পড়বে বিশ। দেখাই দেন, মানে চোদ্দ পনেরো থেকে ষোলো, এটা বিশ, আগুলা হ্যাঁ এটা ষোলো, ষোলো, পনেরো, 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 এটা দেখাই দেন।
এটা বিশ, এটা বড়টা বিশ, আরগুলি। আচ্ছা
যারা পাইকারি তাদের জন্য আরো আরো আমরা অফার দিব, যে পাইকারি একসাথে পাঁচশো টাকা কিন্তু তার জন্য দেখা যায় অনেকগুলো আছে, যারা অফার দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, তার জন্য, হ্যাঁ ঠিক আছে। হুম,
আজকে বাড়িতে দেখা যায় ফ্রিজ গুলো, এটা দেখেন, ওটা সেম রেট, এটা পনেরো হাজার টাকা দিয়ে দিব। এই ফ্রিজ গুলো দেখাই দেন, বলে আমরা বাড়িতে দেখা দিচ্ছি, ফ্রিজ গুলো দেখাই দেন, কমে কম।
হ্যাঁ,
দেখা দেন এই ফ্রিজগুলো আমার এখান থেকে ছয় হাজার থেকে ফ্রিজ শুরু, ছয় হাজার থেকে শুরু, ছয় হাজার থেকে শুরু, এরপর ছয় হাজার থেকে ছয় হাজার থেকে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার।
ছয় হাজার থেকে শুরু। হ্যাঁ
এটা দেখে দেন, এটা সম্পূর্ণ ওকে একদম মাত্র তেরো হাজার টাকা ফ্রিজ, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা ফ্রেশ ফ্রিজ তেরো হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ, তেরো হাজার টাকা এরকম ফ্রেশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বালতিগুলো দেখা দেন, এগুলো ডাকনা সহ বালতি, এগুলো ডাকনা সহ একটু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
ডাকনা সহ বালতি যদি নেয় একশো পঞ্চাশ টাকা, কমপক্ষে কয়টা নিতে হবে, বিশ একশো টাকা নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
কম নিলে আর দাম বাড়বে। আর ডাকনা ছাড়া নিলে একশো চল্লিশ টাকা।
আচ্ছা।
হাতে ফ্রিজ দেখা যায়, অনেকগুলো ফ্রিজ আছে এখানে। এটার পড়বে অনলি মাত্র ডিপ ফ্রিজ জ্বালা বডি মাত্র ঠান্ডা দেখেন, চলতেছে, ঠান্ডা হলে এখানে এখানে বরফ দেখেন, ঠান্ডা দেখেন, বরফ জমে গেছে, দেখে দেন ঠান্ডা বরফ দেখে দেন, সম্পূর্ণ মাত্র এগারো হাজার টাকা।
ও হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে তো, ঠান্ডা। হ্যাঁ, এগারো হাজার,
এটা অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ওকে ডাকনার জন্য না তিন হাজার পাঁচশো টাকা চালু কিন্তু।
তিন হাজার পাঁচশো।
এটা পড়বে তাও এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার।
ডিপ ফ্রিজ কম বছর ছয় মাসের ওয়ারেন্টি, এগারো হাজার টাকা।
আচ্ছা,
ছোট একটা মিনিট আছে, খুব সুন্দর দেখতে।
টপ এক টিপটপ।
এটা যদি কেউ যদি অনলি মাত্র নয় হাজার টাকা দিয়ে দিব, একদম নয় হাজার টাকা, একদম ফ্রেশ।
ও নয় হাজার টাকা,
এগুলো পড়বে অনলি মাত্র আপনার বারো হাজার টাকা। এটা বারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, বিশ হাজার টাকা।
এসিটা দেখা দেন, এটা মাত্র বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা সম্পূর্ণ ওকে চালানো পারবেন এখান থেকে।
হ্যাঁ,
ওয়াশিং মেশিন দেখা যায়, এটা একটু মোটরের কাজ করতে হবে, কেউ যদি নেই এটা অনলি মাত্র তেরোশো টাকা দিয়ে দিব, যেরকম আছে এরকম কাজ করে নিতে হবে, তেরোশো টাকা।
মোটরের কাজ করতে হবে তেরোশো টাকা। ঠিক আছে,
এটা অনলি মাত্র আপনার তিনশো টাকা, যেরকম আছে এরকম তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।